আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ। আজকে আমি এক কেজি গরুর মাংসের কিমা নিয়েছি, আর এটা বাসায় করা কিমা না, অবশ্যই এটা যেখান থেকে মাংসটা কিনা হয়েছে ওইখান থেকে মাংসটা কিমা করে আনা হয়েছে। আগে প্রসেসিংটা জানতাম না যে কিমাটা বাইরে থেকে করে আনা যায়। আমরা ঘরে অনেক কষ্ট হতো কিমাটা করতে, যদি কখনো কাবাব বানাতাম বা কোনো কিছু কিমা দিয়ে কোনো কিছু নাস্তা বানানোর জন্য। তো যখন থেকে জানতে পেরেছি বাইরে থেকে আমরা কিমা করে আনি মাংসগুলো, এবং খুব সহজেই রেডি ঝটপট হয়ে যায় আমাদের কাজগুলো। আর সব সময় যে এই কাজগুলো করা হয় ওরকম না, দেখা গেছে কাবাবগুলো একবার রেখে দিলে করে অনেক দিন রাখা যায়, ঝটপট করে বাচ্চাদের টিফিনে বা খাওয়াতে দিয়ে দেওয়া যায়, কোনো তরকারি বা অন্য কিছু না থাকলে, যেহেতু ওরা এই সব খাবারগুলো পছন্দ করে। তো দুই রকমের কাবাব বানানো হয়েছে, কিছু কাবাব ভেজেও নিয়েছি খাওয়ার জন্য। আজকে এতটুকুই আমার সব কিছু কাবাবের জন্য। আমার কাবাব সম্পূর্ণই তৈরি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।